হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো গতকালকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, আমার ছোট মেয়েটা খুবই অসুস্থ, জ্বর, একদম গলায় টনসিল হয়েছে। ওর জন্য একটু আপনারা সবাই দোয়া করবেন প্লিজ। আর এই তো এটা হচ্ছে গত 2-3 দিন আগে একটা ভিডিও। আর এখানে ক্লাস পার্টি ছিল বাচ্চাদের, সেজন্য আমি ফ্রাইড রাইস রান্না করেছি। রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে ফ্রাইড রাইস আপনার বাসায় রেডি করবেন আজকে তার রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কলি আর হচ্ছে 2 ধরনের ক্যাপসিকাম, কাঁচামরিচ, গাজর, বরবটি, আর এটা হচ্ছে চাইনিজ পাতা। আর এই রেস্টুরেন্টের ফ্লেভার আনতে গেলে কিন্তু এই ধরনের সবজিগুলো ব্যবহার করতে হবে। এখানে বড় একটা হাঁড়ির মধ্যে আমি পানি বসিয়ে দিয়েছি, খুব বেশি পরিমাণে পানি নিয়েছি। আর এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। এখানে বরবটি আর গাজরগুলো কেটে নেব। আর ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো ধরনের সবজি দিলেই হবে, মানে ঘরে থাকা যে কোনো সবজি দিয়েও কিন্তু ফ্রাইড রাইস রান্না করা যায়। মানে ফুলকপি, গাজর, বরবটি এগুলি দিলেও হয়। কিন্তু আমি যেহেতু মানে একটা অর্ডার ছিল, মানে একটা বাচ্চার স্কুলের ক্লাস পার্টি ছিল, তো একটা ভাইয়া অনলাইনে অর্ডার করেছিল ফ্রাইড রাইসের বাচ্চার ক্লাস পার্টির জন্য 10 জনের জন্য নিবে। সেই জন্য আমি মানে একদম রেস্টুরেন্টে যা দিয়ে রান্না করে এবং সেভাবে রান্নাটা করব। তো এখানে আমি ক্যাপসিকামগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর প্রথমে গাজর আর বরবটিগুলো কেটে নিয়েছিলাম। সবজিগুলো কাটা হয়ে গেলে তারপর আমি পেঁয়াজ পাতা এবং থাই পাতাগুলো কেটে নেব। আর এখানে আমি 2 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা চাইলে 3 ধরনের নিতে পারেন। আর এখানে আমি 1 কেজি চালের আজকে ফ্রাইড রাইস রান্না করব। আর চালটা আমি প্রথমে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখন পানিতে বলক চলে এসেছে, আমি চালটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু চালটা নিচে দলা জম পেকে থাকবে। আর সবগুলো চাল আমি ভালো করে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে রান্না করতে হবে, মানে চালটা যদি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু রাইসটা একটু লম্বা লম্বা হবে। আর এই তো আমার চালটা ঢেকে দিয়েছি, একটু বলক চলে আসবে। তারপর আমি চালটা আর 90% রান্না করব। মানে চালটা এরকমভাবে রান্না করতে হবে যেন ভাতটা হয় কিন্তু একটু শক্ত শক্ত থাকে এরকম। ভাতটা রান্না হয়ে গেছে, এখন আমি ফ্যানের নিচে ছড়িয়ে দিয়েছি। আর এখানে আমি 4টা ডিম আর লবণ আর একটু সামান্য গোলমরিচ দিয়ে ডিমটাকে এখন আমি একটু হালকা ভেজে নেব, মানে স্ক্রাম্বল করে নেব। ফ্রাইড রাইস ক্ষেত্রে কিন্তু আমরা রাইসটা অবশ্যই একটু সাবধানের সাথে রান্না করতে হবে, রাইসটা যেন নরম হয়ে না যায়। রাইসটা এখন ভালো করে ফ্যানের নিচে ছড়িয়ে দিয়েছি যেন সুন্দর করে ঠান্ডা হয় আর যেন ঝরঝরা হয়ে যায়। ডিমটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু মুরগির বুকের মাংস লম্বা করে কেটে নিয়েছি, যেটাকে বলে জুলিয়ান কাট। এর মধ্যে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার আর লবণ, মরিচ আর আদা রসুন। এখন মুরগির মাংসটা আমি হালকা ভেজে নিয়ে তারপর নামিয়ে নেব। এখন বড় ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। এখানে প্রায় একটু আমি 4 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়েছি। রসুনটা একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব। তারপর একে একে আমি দিয়ে দিচ্ছি গাজর আর বরবটি কুচিগুলা। এখন একটু হাই হিটে রান্না করতে হবে, মানে ফ্রাইড রাইস যখন রান্না করব। আর এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর সে ভাতটা যে রান্না করে রেখেছি, আর এখানে কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখান থেকে অল্প পরিমাণ ভাত আমি দিয়ে প্রথমে নেড়ে চেড়ে নিচ্ছি মিশিয়ে, আর এখন বাকি ভাতগুলো দিয়ে দেবো, মানে রাইসটা যে রান্না করেছি ওইটা একটু ভালো করে নেড়ে চেড়ে মিশাতে হবে। আর ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে ননস্টিক হাঁড়ি হলে ভালো হয়, তাহলে নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই তো আমি এখানে সবগুলো মিশিয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকামগুলো দেওয়ার পর আরও কত সুন্দর একটা কালার এসেছে। আর এখানে কিন্তু 1 কেজি চাইলের রাইস আছে। আর এই তো ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর চিকেনগুলো এখন দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, ফিশ সস এবং ম্যাগি সস। এই তিনটা সস দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইস রান্নার ক্ষেত্রে এই সসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, আর এগুলো কিন্তু রেস্টুরেন্টে ওরা ব্যবহার করে। যদি ঘরে রেস্টুরেন্টের মতো ফ্রাইড রাইস রান্না করতে চান তাহলে কিন্তু এই সসগুলো অবশ্যই দিতে হবে। এখানে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করি নাই। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। চিকেন পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু চিকেনে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর ভাজা চিকেনগুলো আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এখন এখানে মোটামুটি আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন মিশিয়ে নিচ্ছি। এখন ভাতটা যে গরম হয়েছে, মানে রাইসটা, সেই রাইসের হিটেই কিন্তু এই ক্যাপসিকামগুলো মোটামুটি বয়েল হয়ে যাবে। আর গাজর আর বরবটিগুলো তো আগে আমি হাফ বয়েল করে নিয়েছি, এখন পুরোপুরি বয়েল হয়ে যাবে। আর এই তো এখানে আমি দিয়ে দিচ্ছি চিকেন পাউডার, আর একটু দিয়ে দিচ্ছি যে সামান্য পরিমাণ লবণ। আর এই সসের মধ্যে কিন্তু প্রচুর লবণ থাকে, তাই একটু ভালো করে চেক করে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা এবং থাই পাতা। এগুলো দেওয়ার পরে দেখেন কতটা সুন্দর লাগছে, একদম রেস্টুরেন্টের মতো মজা হয়েছিল এই ফ্রাইড রাইসগুলা। আর এখন আমি প্যাকিং করে নিচ্ছি, গরম গরম প্যাকিং করে তারপর বাচ্চাদের জন্য পাঠিয়ে দেব। আর এই তো আমার ব্র্যান্ডের লোগো দিয়ে একটা স্টিকার তৈরি করেছি। আর এখন অনলাইনে যে খাবার দিই সেগুলো কিন্তু জন্য স্টিকার থাকার কারণে কিন্তু একটু দেখতেও সুন্দর এবং গর্জিয়াস লাগে। আর এরকম ওয়ান টাইম বক্সের মধ্যে ভরে আমি খাবারগুলো প্যাকিং করে দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আপনারাও কিন্তু বাসায় এভাবে রান্না করে একদম রেস্টুরেন্টের মতো ফিল পেতে পারেন, মানে একদম রেস্টুরেন্টের মতো মজা হবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। আর এই তো খাবারগুলো প্যাকিং হয়ে গেছে, এখন আমি পাঠিয়ে দেবো ডেলিভারির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।